প্রাণেশ্বরতলায় যে ইন্দিরাজি এবং রাজীবজির স্মৃতিসৌধ ছিল, সেই স্মৃতিসৌধগুলো যারা অতর্কিতভাবে ভেঙে তছনছ করে দিয়েছে, আমরা তার তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। এবং এই রাজীবজি ইন্দিরাজির স্মৃতিসৌধ যাহাতে পুনরায় পুনঃস্থাপিত হয়, পুনর্নির্মাণ হয়, তার দাবি আমরা জানাচ্ছি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এর প্রতিবাদ জানাতে আজকে এখানে এসেছি। তাই এখানে আজকে আমরা যারা উপস্থিত আছি, প্রথমেই বলি, পূর্ব বর্ধমান জেলা ইন্ডিয়ান ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি সম্মানীয় আমাদের গৌরব সমাদ্দার মহাশয় উপস্থিত আছেন। উনি P C C member, ex Youth Congress president, Purba Bardhaman district. এছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের জামালপুর ব্লক কংগ্রেসের সভাপতি সৌজন্য ঘোষ, উপস্থিত আছেন আমাদের জামালপুর ব্লক কংগ্রেসের সহ সভাপতি বাসুদেব গুহ মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা কংগ্রেস নেতা তথা আইএনটিইউসির জেনারেল সেক্রেটারি পরাগ সিংহ মহাশয়। এছাড়াও এখানে উপস্থিত আছেন আমাদের মেমারি থেকে আগত মেমারি এক ব্লকের মাননীয় তুষারকান্তি পান মহাশয়, এছাড়াও মেমারি দুই থেকে ফরিয়াদ মল্লিক, এছাড়াও আমাদের জৌগ্রাম অঞ্চলের সভাপতি শেখ আব্দুল কাহার, এছাড়াও এখানে রাকেশ আমাদের আইএনটিইউসির জেনারেল সেক্রেটারি আমাদের রাকেশ শর্মা মহাশয় উপস্থিত আছেন। এছাড়াও এখানে আছেন আমাদের আইএনটিইউসি সেবা দলের চেয়ারম্যান শান্তনু ঘোষ মহাশয়। এছাড়াও আছেন আমাদের জামালপুর ব্লক কংগ্রেসের লড়াকু কর্মী, আমাদের জামালপুর এক যেটা অঞ্চল, সেই অঞ্চলের দায়িত্বে প্রাথমিকভাবে যিনি আছেন আলিকুর মল্লিক। এছাড়াও এখানে উপস্থিত আছেন আমাদের গ্রামের কানু ঘোষাল মহাশয়, প্রাক্তন কংগ্রেস নেতা। এছাড়াও গ্রামবাসী বৃন্দ এখানে উপস্থিত আছেন, আমাদের মলয় মুখার্জি বাবু আছেন। এছাড়াও এখানে আমাদের আরো বিভিন্ন জায়গা থেকে জৌগ্রাম অঞ্চল থেকে আগত বিভিন্ন জন আছেন, ঝন্টু ক্ষেত্রপাল থেকে আরম্ভ করে আরো বিভিন্ন জন আছেন। আমি সবাইকে আমাদের জামালপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমি সবাইকে জানাই আজকের আসার জন্য এখানে প্রতিবাদ সভায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রথমেই এই প্রতিবাদ সভায় দু চার কথা বলবেন গণতান্ত্রিকভাবে। সবাই আমরা আজকে গণতান্ত্রিকভাবে প্রতিবাদে সামিল হয়েছি, তাই আমাদের মাননীয় বাসুদেব গুহ মহাশয়কে সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য রাখার জন্য বলছি।
উপস্থিত মশাগ্রামের বানেশ্বরতলার মাননীয় মাননীয় গ্রামবাসী, তাদের কাছে আমরা প্রথমেই ক্ষমা চাইছি এই জন্য যে যেহেতু এর ভিতরে মন্দির আছে, আমরা মন্দির মসজিদ নিয়ে কোনোদিন রাজনীতি করা পক্ষপাতিত্ব নয়। যেহেতু ইন্দিরাজি এবং রাজীবজি ভারতের একটা গণতান্ত্রিক দেশের একজন দেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং তার একটা স্মৃতিসৌধ সেখানে ছিল। আমরা শুনছি তার পাশে হনুমান মন্দির হবে, হোক না, অসুবিধা কি আছে? মন্দির হোক, মসজিদ হোক, নির্বিঘ্ন হোক, কাউকে আঘাত করে তো নয়। আজকে যেভাবে ইন্দিরাজি বা রাজীব গান্ধীর স্মৃতিসৌধ ভেঙে ফেলা হয়েছে, সেটা যে কোনো মানুষই, একটা সুস্থ মানুষ এর নিশ্চয়ই হয়তো সামনাসামনি এসে অনেকে প্রতিবাদ করবে না, কিন্তু তারা মনক্ষুণ্ণ হবে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা মনক্ষুণ্ণ হয়েছি। আজকে আমরা যারা জাতীয় কংগ্রেসের লোক, আমরা কিন্তু আজকে সাধারণ মানুষ হিসেবেই বক্তব্যটা রাখছি যে এর একটা প্রতিবাদ হওয়ার দরকার। এই গণতান্ত্রিক পদ্ধতিতে এর একটা ন্যূনতম সাজা হওয়ার দরকার। আমরা দাবি করছি এখানে যারা বা যারা ভেঙে থাকুক, তারা এটা আবার যদি পুনরায় তৈরি করে দেন, তাকে আমরা সকলে মিলে সাধুবাদ জানাবো। এইটা আমরা প্রথম আন্তরিকভাবে তার কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। তাতে যদি না হয় আমরা প্রশাসনিকভাবে।